আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আলামিন আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন নতুন কিছু কালেকশন নিয়ে। যারা পাইকারি হোলসেল রেট, যারা রুলি বালা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রচুর কালেকশন আছে রুলি বালার ভিতরে, যারা লাগবে পাইকারি হোলসেল রেট আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রচুর মাল কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে, দোকানে শত শত ডিজাইন আছে, অনেক মাল কালেকশন আছে, পাইকারি হোলসেল রেট। আমাদের সাথে যোগাযোগ করবেন। একবারে পাইকারি হোলসেল সীমিত লাভে আমরা মাল বিক্রি করে থাকি। প্রচুর মাল কালেকশন আছে।